এখন ওই যে কি লিখবি কত মধ্যক নির্ণয়ের জন্য, মধ্যক নির্ণয়ের জন্য কি কি লাগে?
সূত্র লাগবো না?
হ্যাঁ, কি কি লাগে?
সূত্র।
শ্রেণীব্যাপ্তি, তারপর
শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, তারপরে তারিখ লাগে না, তারিখ দেওয়াই আছে, গণসংখ্যা দেওয়া আছে না।
তারপর এই যে এই জিনিসগুলো পারছ, দেখছো? মধ্যক নির্ণয়ে যে কি কি লাগে? শ্রেণীব্যাপ্তি লাগবে, গণসংখ্যা লাগবে, আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা।
হুম।
দেখো লেখো, ঠিক করে এটা। আসসালামু আলাইকুম। অঙ্ক করার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে বিশেষ করে এই পরিসংখ্যানের ক্ষেত্রে প্রতিটার ফর্মুলা ঠিকমতো মুখস্থ করার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের যে সারণীগুলা ঠিকমতো হচ্ছে কিনা, এবং সারণীগুলা তোমাদের কিছু কিছু মনে রাখতে হবে, নাহলে পরে অনেক সময় পরীক্ষার হলে যায় সেই সারণীগুলো তোমরা ভুল করো, ঠিক আছে? এবং প্রতিটা সংকেত, যেমন বিশেষ করে প্রতিটা অঙ্কের সূত্রের ভিতরে কোনটাকে কি বোঝায়, এই জিনিসগুলো যদি ক্লিয়ার না জানতে পারো তাহলে তোমাদের অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং তোমাদের বলি, সামনে টেস্ট পরীক্ষা, খুব বেশি সময় নাই, দ্রুত সময়ের মধ্যে সব কিছু ঠিকঠাক করে তোমরা দ্রুত অঙ্কগুলাকে তোমরা ভালো মতো প্র্যাকটিস করে তারপর পরীক্ষা হলে যাবে, তাহলে তোমাদের সবগুলো অ্যান্সার কারেক্ট করা সম্ভব হবে। না হলে কিন্তু টেস্টে অ্যালাউ না হলে এবার বোর্ড থেকে নির্দেশ আসছে, যে বোর্ড থেকে নির্দেশ আসছে, চিঠি আসছে, বিশেষ করে প্রিন্সিপালের কাছে বা প্রধান শিক্ষকদের কাছে, যদি ভালো রেজাল্ট পেতে মানে পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে টেস্টে অ্যালাউ হতে হবে। টেস্টে অ্যালাউ না হলে তোমাকে পরবর্তীতে তোমাকে পরীক্ষা দিতে হয়তো দিবে না, মানে একটা নির্দেশ আছে। এখন জানি না কি হয় শেষ পর্যন্ত। আশা করি যে সবাই যারা পরীক্ষা দিচ্ছ সবাই যেন, বা যারা পরীক্ষা দিবে সবাই যেন ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারো, এই আশা করি। এই আশা করে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম এবং সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।